আমার জানা মতো সবচেয়ে ভয়ানক একটা গেম, যেটা এখন আমি খেলতেছি। খুব ভয় লাগতেছে, জানি না সামনে কি আছে, এটা কি করতে হবে দেখি। হ্যাঁ, ড্রয়ারটা খুলে দেখি। ও, কিচ্ছু নেই। আচ্ছা ঠিক আছে, দরজাটা ওপেন করি। ওপেন হওয়া হয়। আচ্ছা অফ, দরজাটা অফ করে। হ্যাঁ ভাই, আমার মাথা ঠিক নেই, অনেক ভয়ানক একটা গেম। এই এটা কি হলো, হঠাৎ করে অন্ধকার কেন হলো? আর সামনে ওটা কি? হ্যাঁ, একটা মিনিট, আস্তে আস্তে যাওয়া যাক। এটার সামনে একটা চেয়ার। ভাই এটা কি হলো? আর ওটা কি? মনে কিছু একটা দেখলাম। ওদিকে যাওয়া যাবে না, এদিকে তো রাস্তাও নেই। সেটা দেখি কিন্তু বেরোনো যায় কিনা। বেরোনো যাচ্ছে না ভাই। এই খুব ভয় লাগছে। আস্তে আস্তে দেখি এটা কি। না ভাই, যাওয়া যাবে না। ও ভাই, একটুর জন্য তো বের হয়ে গেছিলো। যাই হোক, সামনে যাওয়া যাক, দেখি সামনে কি আছে। সামনে একটা চেয়ার। ও, চাবি, এটা দিয়ে কি করা যায়? যাই হোক, চাবিটা নিয়ে অনেক নিলাম। দরজাটা তো খোল ভাই, খুলে যা, খুলে যা, খোল, খোল না। মনে হয় খুলবে, খুলবে তো না মনে হয়। আরেকটু ট্রাই করে দেখি। হ্যাঁ হ্যাঁ, খুলে, হ্যাঁ খুলে তো গেছে মনে হয়। হ্যাঁ দেখি ওপরে যে কি আছে। হ্যাঁ, আবার হুট করে হ্যাঁ সব লাল হয়ে গেল। হ্যাঁ এই দরজাটা, হ্যাঁ দরজাটা খুলে দেখি কি আছে ভিতরে। খুলনা ভাই, খুলে যা, খুলে যা। হ্যাঁ খুলে গেছে। ও ভাই, এখানে মনে হয় কোনো মার্ডার হয়েছে মনে হয়। যাই হোক, এটার ভিতরে ঢুকে দেখি। একটা মিনিট, মনে কি আসতেছে। ভাই এটা কি ভাই, এটা কি? ও মাই গড, রিয়ালি এটা কি ভাই? এখান থেকে আসলে কি বেরোনো ঠিক হবে? আসলে আমি এখান থেকে বেরোই, আমার খুব ভয় লাগতেছে, ঠিক মতো আমি কথা বলতে পারতেছি না। যাই হোক, বেরোলাম। হ্যাঁ হ্যাঁ, এটা কোন জায়গায় আসলাম ভাই? দরজাটা তো খুলে যা, খোল না ভাই, খোল। ও এটা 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 কি মনে কি গায়ে পড়লো না মনে হয়? ইনভিজিবল কোনো কিছু আছে রুমের ভিতরে যেটা আমি দেখতে পারতেছি না। এটা ভাই খোল না ভাই, এটাও খুলতেছে না।
দেখি কোথাও কোথাও কিছু পাই কিনা, জানলা খোলা যায় কিনা, তাও যাচ্ছে না। দেখি র্যাকটা খোলা যায় কিনা, টেবিল আছে, র্যাকটা কি হবে সুখের যেটা হোক, জানি না, ভয়ে মাথা কাজ করতেছে না আমার। দেখি এখানে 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 আর কি আছে, দেখি এগুলো কোনো ড্রয়ার খোলা যায় কিনা, না কোনোটাই খোলা যাচ্ছে না। আর দেখি এতে বেরোম কীভাবে, ভয় মাথা কাজ করতেছে না। যাই হোক, দেখি আরেকবার ট্রাই করে দেখি ভাই, খোল না, খোল, খুলে যা, খুলে যা। কি চাবি লাগবে এই মুহূর্তে, চাবি কই পাই আমি? দেখি আসলে রুমে আছে কিনা, না ভয়ের চোটে সব ফালাই দিয়ে চলে আসছি। যাই হোক, খুব খারাপ লাগতেছে আমার কাছে, কীভাবে বেরোবো এখানটা। এটাও খোল না, খোল না ভাই, কিচ্ছু খুলতেছে না। এটা কি ভাই? হ্যাঁ, একটা ছবি, বাট ওখানে একটা ছবি আছে, দেখি এটা নেওয়া যাক। এটা কিসের ছবি? একটা মানুষের ছবি, কিন্তু তার মুখ দেখা যাচ্ছে না। যাই হোক, ভালো।